মেয়ের বায়নাতে এরকম একটা অপছন্দনীয় কাজ আমাকে না চাইলেও করতে হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। পুরাতন একটি চাদর নিয়ে নিয়েছি, আর চাদরটা কি করব সেটা আপনারা দেখতেই থাকেন। তো কি করছি পুরো ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আমি কিন্তু আর নিজের জন্য একটু সময় পাইনি। গত একটা মাস যাবৎ মেয়ে এত প্যারা দিচ্ছিল যে তাকে একটা জামা বানিয়ে দিতে হবে আর একটা পাপোশ তৈরি করে দিতে হবে। তো এটা হচ্ছে তার স্কুলের কাজের জন্য। আমি বারবার বলছিলাম যে একটা পাপোশ না হয় আমি কিনে এনে তারপরে দেই, তাহলেই তো হবে। তো বলতেছে যে না, আমার বইয়ে যেভাবে আছে, যেভাবে যা লেখা আছে সেটা বাসায় পুরাতন কাপড় চোপড় যেটাই হোক না কেন সেটা দিয়ে বানিয়ে দিতে হবে। তো এক মাস ঘ্যান ঘ্যানানি করার পর তারপরে বললাম যে না, আর বেশি দিন হাতে সময় নেই, এখনও যদি আমি আলসেমি করে বসে থাকি পরবর্তীতে দেখা যাবে মেয়ে মার্কটাই আর পাবে না। তো আজকে একদম সব কাজকর্ম ফেলে রেখে বিকেল টাইমে তো আমি বসে পড়েছি এই তো পাপোশ তৈরি করার জন্য। এখানে আমি আর কি ভুল করে ফেলেছি, একদম বেশি চিকন করে আর কি কাপড়গুলো কেটে ফেলেছি। এখানে পরবর্তীতে কিন্তু 9টা একসাথে করে আর কি যে রশির মতো যে করেছি এই 9টা একসাথে করে কাপড়গুলো এভাবে সেলাই করে তারপর আমাকে বেনিটা গেঁথে নিতে হয়েছে। আমি বলেছিলাম যে আমি সাদামাটা ভাবে আর কি পাপোশ তৈরি করে দেই। তো পাপোশ তো বিভিন্নভাবে তৈরি করা যায়, এভাবে বেনি না গেঁথেও তো পাপোশ তৈরি করা যায়। মেয়ে বলতেছিল তার বইয়ে ঠিক যেভাবে লেখা আছে ঠিক সেভাবে আমাকে পাপোশটা তৈরি করে দিতে হবে। পাপোশ ঠিকই তৈরি করছি, আর ওই পাশ থেকে মেয়ের সাথে অনেক রাগ করছিলাম। তো মেয়েকে বলতেছিলাম যে এখন আমার সাথে বসে বসে আমাকে হেল্প করো, না হলে আমি একা একাই পাপোশ তৈরি করতে পারবো না। ফার্স্ট টাইমে 2-3টা বেনি আর কি একদম চিকন হয়েছে, পরবর্তী বেনিগুলো আমি একটু মোটা মোটা করে করে নিয়েছি। কাজটা কিন্তু আমি একদিনই করিনি, কাজটা আমার 2 দিন লেগেছিল। তো 2টা দিন বিকেলবেলা এই যে বসে বসে কাজগুলো করেছি, আমার কিন্তু কোমরের একদম 12টা বেজে গিয়েছে বসে থাকতে থাকতে। বেনি গাঁথার পর আমি ঘুরিয়ে ঘুরিয়ে আর কি দেখছিলাম যে পাপোশটা গোল বানাবো নাকি একটু আর কি কি বলে এটা চারকোনা টাইপের বানাবো। তো মেয়ে বলতেছিল আম্মু গোল করেই বানাও। বেনি গেঁথেছি ঠিক আছে, সমস্যা নেই, তবে এই সেলাইগুলো করতে গিয়ে আমার 3টা আঙুলের অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছিল। তো প্রথমটায় মেয়ের একটু হেল্প নিয়েছিলাম, এরপর আর মেয়ের হেল্প নেওয়ার দরকার হয়নি।
এখন ফার্স্ট টাইম আমি মাঝখানের অংশটা একটু ভালো করে সেলাই করে নিয়ে এরপর ঘুরিয়ে ঘুরিয়ে আমি আর কি কোনা কোনা করে সেলাই করে এই যে একটা পাপোশ কিন্তু তৈরি করে ফেলেছি। আর পাপোশটা যে কেমন হয়েছে সেটা আপনারাই আমাকে বলবেন। এরপরের দিন সকাল থেকে ভিডিওটা আবার অন করেছি। তো আমি সকালবেলা উঠে এক গ্লাস চিয়া সিড খেয়ে নিচ্ছি। রাতের বেলায় চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম। আর চিয়া সিডটা খেয়ে এখন সংসারের কাজে লেগে যাব। আর আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় আর আপনি যদি আমার লাইফ স্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। গত কয়েকদিন যাবৎ কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে কিন্তু জামা কাপড় কোনো কিছুই ভালোভাবে শুকাচ্ছে না। বারান্দায় যে দিচ্ছি, দেখা যায় 2-1 ঘন্টা পরই এত জোরে বৃষ্টি হয় যে সব কাপড় চোপড় এনে আবারও ঘরে রাখতে হয়। আবারও হালকা পরিমাণে বৃষ্টিটা কমে গেলে একটু যদি রোদে দেখা পাই আবার বারান্দায় নিয়ে দেই। তো এরকম করতে করতে আনা নেওয়া করতে করতে একদম সন্ধ্যার সময় কাপড়গুলো এনে আমি ঘরে এই জানালার গ্রিলে আর কি দিয়ে রেখেছিলাম। আর সারা রাত যেহেতু ফ্যান চলেছে, তো ফ্যান চলার কারণে মোটামুটি যতটুকু শুকিয়েছে তো ততটুকুই আমি এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। বৃষ্টির দিনে কিন্তু ওইভাবে কাপড় চোপড়গুলো যতই ফ্যানের বাতাসে শুকাক না কেন, আসলে রোদে না দিলে কাপড় চোপড় না শুকিয়ে আমি ওইরকম একটা আরাম পাই না। তো আগে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম, এরপর চলে আসলাম সংসারের কাজে। আমি এখন এই বেডটা আর কি গুছিয়ে নেব। তো সংসার কাজকর্ম করে তারপরে কিন্তু আমি রান্না বান্নাতে যাব। গতকাল যেহেতু অনেক টাইম ধরে পাপোশটা সেলাই করেছি, আমার কিন্তু হাতে প্রচণ্ড ব্যথা করছিল আঙুলগুলোর মধ্যে। তো ব্যথা করলেও আর কিছু করার নেই, কাজটা তো করতে হবেই, যেহেতু আর সময়ও ছিল না বেশি একটা দিন। আর আমি এই পাশ থেকে পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ বাইরে যদিও বৃষ্টি হচ্ছে, সোমিলটা চলছে, এখন তো আর তেমন একটা ধুলাবালি নেই। তারপর আমি আর কি জানালা পর্দাগুলো লাগিয়ে বিছানাটা ঝেড়ে এখন বালিশগুলো গুছিয়ে রাখবো আর ফার্নিচারগুলো সাথে সাথে ক্লিন করে নিব। আচ্ছা, কয়েকজন আপুর কমেন্ট পড়ি। নাইমা বন্যা আইডি থেকে আপু লিখেছিলেন, বেডশিটের প্রাইস কত নিচ্ছে আপু? আর কি আমার এই ঘরের বেডশিটের দাম জানতে চেয়েছিল না ওই রুমেরটা আমি ঠিক বলতে পারছি না, তবে এই বেডশিটের দামটা নিয়েছিল আপু 1150 টাকা। তো আপু যদি ভিডিওটি দেখে থাকেন ছোট্ট করে একটি কমেন্ট করবেন। আর এপাশ থেকে ফার্নিচারগুলো এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। মনিরাজ্জামান আইডি থেকে আপু লিখেছেন, আমি নজিফা যশোর থেকে দেখছি। আপু 1 বছর ধরে তোমার ভিডিও দেখি, কিন্তু আমার 3 ছেলে 3 মেয়ে, সরি আর কি আপুর 3 ছেলে মেয়ে, তাই সময়ের অভাবে কমেন্ট করতে পারি না। আপু এই তো আজকে কিন্তু আপনি কমেন্ট করেই ফেলেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে চুপি চুপি 1 বছর ধরে আপনি আমার ভিডিও দেখছেন, কিন্তু আজই প্রথম কমেন্ট করলেন। আপনার ছেলে মেয়ের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল আপু। মুকিমা বিবি আইডি থেকে আপু লিখেছেন, ইন্ডিয়া থেকে দেখছি, আপনি হাতে চুড়ি পরেন না কেন? তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি যে আসলে চুড়ি পরার তেমন একটা অভ্যাস নেই তো, তো মাঝে মাঝে যদি শখ করেও আমি চুড়ি পরি, তারপরও না আমার হাতটা কেমন যেন একটু ভারী ভারী লাগে। আর কাজ করতে গেলে আমি চুড়ির মধ্যে প্রচুর ব্যথা পাই আর কি, হাতে ব্যথা পাই চুড়ির খোঁচা লেগে, তো যার কারণে কিন্তু আমি চুড়িটা পরি না। আর এ পাশ থেকে আমি ফার্নিচারগুলো পরিষ্কার করে আমার এই গাছের মাটিটা দেখলাম একেবারে শুকিয়ে গিয়েছে, তো আমি স্প্রে দিয়ে একটু পানি স্প্রে করে দিলাম, আর গাছটার মধ্যেও পানি স্প্রে করে দিচ্ছি। বৃষ্টি যদিও হচ্ছে তো ঘরের গাছগুলোর মধ্যে যেহেতু ওইভাবে আর পানি তেমন একটা পায় না, এই কারণে কিন্তু আমি মাঝে মাঝে ঘরের গাছগুলোতেও একটু স্প্রে করে দিই। আমার আরেকজন কি বলবো যে হয়তোবা বয়সে ছোট হতে পারে, তারপরেও আমি তুমি করে বলছি। তো এই সোনামণিটা লিখেছিল যে খালামণি আমাদের কুমিল্লার জন্য দোয়া করিও। তো দেখতে পাচ্ছি যে টিভিতে আসলে অনেক অঞ্চলগুলো কিন্তু আমাদের বন্যায় একেবারে অবস্থা খারাপ, ভয়াবহ অবস্থা হয়ে গিয়েছে। তো এরকম পরিস্থিতি দেখে কিন্তু আমাদেরও ভালো লাগছে না। হয়তোবা আমরা সব সময় টিভিতে নিউজগুলো কিন্তু কন্টিনিউ দেখে যাচ্ছি। আসলে দেশে একটার পর একটা যে অবস্থা হচ্ছে, এতে করে কিন্তু আমরা যে দূরে আছি বা আমরা হয়তো বা এরকম কোনো কিছুর সম্মুখীন হচ্ছি না, তাতে কি, কিন্তু এগুলো দেখে কিন্তু আমাদেরও মন মানসিকতা ভালো নেই আর ভালো লাগে না। প্রতিটা অঞ্চলে যারা যারা বন্যায় কবলিত হয়েছেন, আর যাদের দেখলাম যে খবরে দেখলাম যে অনেক জায়গার অবস্থা খারাপ। তো একজন আর কি বলছিল তার 3টা মেয়ে, তো আজ 2 দিন যাবৎ তারা একেবারে না খেয়ে আছে। তো সে বের হয়েছে সেনাবাহিনীদের উদ্দেশ্যে বা আর্মিদের উদ্দেশ্যে, তাদের দেখা পেলে একটু যদি খাবারের ব্যবস্থা করতে পারে। আসলে এই ধরনের নিউজগুলো দেখলে না তখন আর ভালো লাগে না, নিজের কাছে কিন্তু অনেকটা খারাপ লাগা কাজ করে। আল্লাহর কাছে দোয়া চাওয়া ছাড়া আর এই মুহূর্তে কিছুই করার নেই। আমরা দূর থেকে শুধু পারি এখন মহান আল্লাহর কাছে, আল্লাহ পাকের কাছে দোয়া চাইতে। দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে সব রকমের বিপদ থেকে মুক্ত করেন, আমিন। তো আমি এই যে রাতের বেলা যে কাজগুলো করেছিলাম, এরপর না আমি আর ঘরের কোনো কিছু করিনি। তো অফ ক্যামেরাতে এই রুমের সব কিছু কিন্তু আমি আগে গুছিয়ে নিয়েছি। আর চাদরের যে টুকরো অংশগুলো ছিল সেগুলো এখন আমি এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমি আমার পুরো বাসাটাকে একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব।
ঘর বারান্দা সব কিছু ঝাড়ু দিয়ে এরপর এই যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আজকে সকালে নাস্তাটা আর আপনাদের সাথে ওইভাবে শেয়ার করিনি। সকালবেলা আজকে চা আর বিস্কিট দিয়ে কিন্তু সকালের নাস্তাটা করেছি। আর চিয়া সিডটা খেলে কিন্তু 1 ঘন্টা এমনিতেই আমি থাকতে পারি, আমার তেমন একটা ক্ষুধা লাগে না। রান্নাবান্না যেহেতু করতে হবে তাই এ পাশ থেকে আগে সব কিছু আমি গুছিয়ে জায়গাটা ফাঁকা করে নিচ্ছি। আমার আরেকজন প্রিয় আপু লিখেছিলেন, আপু কেমন আছেন? আপনার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, আপনার ভিডিও দেখে মন ভালো হয়ে যায়। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপু আপনাকে যে আসলে ভিডিও দেখলেও যে আমার আপুদের মন ভালো হয়ে যায় এটা আমি জানতাম না। তো আপু যদি কমেন্ট না করতো তাহলে কিন্তু আমি জানতামই না যে আমার ভিডিওগুলো দেখলে আপুর মন ভালো হয়ে যায়। তো আপুর জন্য দোয়া করি যেন সব সময় আপুর মনটা মহান আল্লাহ পাক খুব ভালো রাখেন এবং হাসি খুশিতে আপুর জীবনটা কাটে। এ পাশ থেকে আমি আলু সিদ্ধ দিয়ে দিব। আজকে একদম সিম্পল রান্না বান্না করব। আজকে ভর্তা আর খুদের বোয়া আর কি রান্না করব। আমাদের বিক্রমপুরেরা যারা আছেন তারা তো জানেনই যে কেউ বলেন খুদের বোয়া ভাত, আবার কেউ বলেন খুদের বোয়া। তো আমরা কিন্তু খুদের বোয়াই বলে থাকি। এখানে আমি অল্প পরিমাণে রান্না করব আর রাতের আর কি যা রান্না করি সেটা আবার রাতের জন্য রান্না করব। শুধু দুপুরের জন্য আর কি খুদের বোয়া ভাত আর 3 রকমের ভর্তা বানাবো। দেশি ব্লগ আইডি থেকে আপু লিখেছিলেন, মাছ কড়া ভাজা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, আপনার বড় ভিডিও আমার অনেক ভালো লাগে। আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপুর ভিডিওগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। যখন নিজে একটু সময় পাই তখন কিন্তু আমি চেষ্টা করি যে আমার আপুদের ভিডিওগুলো দেখার জন্য, তখন আর কি নিজের কাছেও একটু ভালো সময় কাটে ভিডিওগুলো দেখতে। তো কাজের ফাঁকে ফাঁকে নিজেকেও একটু সময় দেওয়ার চেষ্টা করি, আর সময় দেওয়া মানে বসে বসে আমার প্রিয় আপুদের ভিডিওগুলো দেখা। চুলাতে কিন্তু গ্যাসের পরিমাণটা একেবারেই কম, তারপর আমি তাড়াহুড়া করছি না, যেহেতু 3 মা মেয়ে খাবো, এত প্যারা নেই। ওর বাবা বাসায় থাকলে কিন্তু সেদিন প্যারাটা একটু বেশি থাকে। আমি এ পাশ থেকে চুলায় যতটুকু আঁচ আছে সেটা তো এই যে দেখতেই পাচ্ছেন যে নিভু নিভু আঁচ, এটাতেই আমি আর কি আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি। এই পাশ থেকে আমি খুদের বোয়া ভাত রান্না করার জন্য এখানে একটু আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর সয়াবিন তেল দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আর কি বোয়াটা বসিয়ে দিব। তা আমি জানি যে আজকেও আমার প্রিয় আপু শিমুল আপু আমার ভিডিও দেখলে বলবে যে আপু আমি খুদের বোয়া ভাত কখনো খাইনি। তো আপু যদি আমার পাশে থাকতো একদিন রান্না করে আপুকে দাওয়াত করতাম।
ফাহিমা হাসান আইডি থেকে আপু লিখেছেন, আপু আপনাদের এলাকায় তো অনেক গ্যাসের সমস্যা, আপু আপনি ইন্ডাকশন আর রাইস কুকার কিনে নিতে পারেন, এতে করে আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে, কারেন্ট বিল খুবই কম আসে, গ্যাস থেকে সাশ্রয়ী। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য। আপু আমার কিন্তু ইন্ডাকশান চুলা ছিল, তো ইন্ডাকশান চুলাটা আমি যখন ব্যবহার করতাম আমার কাছে মনে হতো যে বিলটা প্রচুর বেশি আসে। রাইস কুকার এখনও পর্যন্ত আমার কেনা হয়নি বা আমি রাইস কুকার এখনও পর্যন্ত ব্যবহারও করিনি। তবে তেমন একটা ইচ্ছে নেই, কেন যে গ্যাস যা আছে আসলে গ্যাসের চুলাতে ভাত রান্নাটা করে আমি খুব কমফোর্ট ফিল মনে করি, তো যার কারণে কিন্তু ওইভাবে রাইস কুকারটা কেনা হয়নি। আর কারেন্টে যে জ্বালাতন করে, এই কারেন্টের জ্বালাতনের কারণে কিন্তু আমি ইন্ডাকশান আমার ছিল, ওটা যেহেতু নষ্ট হয়ে গিয়েছে পরবর্তীতে আর কেনা হয়নি। তো এই কারণেই কিন্তু আমি কিনছি না যে ইন্ডাকশান আমার মনে হয় যে বিলটা অনেক বেশি আসে। তো কার কেমন আসে জানি না, আমার আর কি বাসায় বিলটা একটু বেশি আসে। তো এখন যেহেতু ইন্ডাকশান আমি চালাচ্ছি না, প্রতি মাসে কিন্তু সেখান থেকে আমার 500 থেকে 700 টাকা বিল খুবই কম আসছে। এই কারণে কিন্তু আমি সিলিন্ডারের চুলাটাই আর কি ব্যবহার করছি। কারেন্ট না থাকলেও সমস্যা হয় না, সিলিন্ডারের চুলাতে দেখা যায় কারেন্ট থাক বা না থাক রান্নাটা খুব সহজে করে নিতে পারি। আর কারেন্টের চুলায় রান্না করতে গেলে কারেন্ট চলে গেলে আবারও সে আমাকে সিলিন্ডারের দিকে হাত বাড়াতে হবে। এই সব মিলিয়ে আর কি আমি আর কি এখন না আর কি ইন্ডাকশান কিনছি না রাইস কুকার কিনছি। তো যাই হোক, আপুকে এত সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার আরেকজন আপু আমাকে বলেছিল যে আমি আমার রান্নাঘরে এই যে পর্দা লাগিয়েছি, হুকগুলো যেন একটু নিচের দিকে দিয়ে রাখি, না হলে আমি হয়তোবা চলাফেরাতে আমি ব্যথা পাবো। তো আসলে আমার আপুরা দেখেন কত কি চিন্তা করে আমাকে নিয়ে, তো চিন্তা করে বা আমাকে নিয়ে আমাকে হয়তোবা ভালোবাসে বলেই আমাকে আগে থেকে আমার আপুরা সাবধান করে দিয়েছে যেন ওইভাবে আমি হুকগুলো ওইভাবে দাঁড়ানো অবস্থায় না রাখি। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমি সাবধানতার সাথে চলাফেরা করব যেন আমি ব্যথা না পাই। তেল ছিল না, তারপরে সরিষা তেল ছিল না, এগুলো আমি সাথে সাথে রিফিল করে নিলাম। আমাদের মেয়েদের কিন্তু কাজের কমতি নেই, একটা কাজ যদি করতে আসি মনে হয় সেখানে আরও 10টা কাজ এসে হাজির হয়ে যায়। সংসার তো সংসার নামক স্থানে কাজের কিন্তু কোনো শেষ নেই। এপাশ থেকে আমি বারান্দায় চলে আসলাম, এসে দেখতে পাচ্ছি লাল টকটকে একটা জবা ফুল ফুটে আছে। আর এখানে আমি একটু পোলাও পাতা নিতে এসেছি। তো পোলাও পাতাটা আজকে আমি আমার বোয়া ভাতে আর কি দিব।
আর এই পাশে যে এই যে হ্যাঙ্গিংটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমাদের মারিয়া আপু জিজ্ঞাসা করেছিল যে এটা আমি কোথা থেকে নিয়েছি আর দাম কত পড়েছিল। তো আপু, এটা আমি পাইকারি যে কসমেটিক্সগুলো বিক্রি করে, বিভিন্ন ধরনের কসমেটিক্স না আর কি, দেখা যায় চাবি রিং বা রান্নাঘরের অনেক কিছুই আর কি তারা বিক্রি করে, মাজুনি টাজুনি হাবিজাবি বা বাচ্চাদের খেলনা, ওই ধরনের একটা আর কি শপ থেকে আমি এটা নিয়েছিলাম। আর এটার দাম পড়েছিল 120 টাকা। তো আমি মারিয়া আপুকে যদিও কমেন্ট বক্সে রিপ্লাইটা দিয়ে দিয়েছি, তো আপু যদি ভিডিওটি দেখে থাকো তো আশা করি যে পুরোপুরি বুঝতে পারবা। এখানে আর কি ওই দোকানটা আমাদের বাসার পাশে একটা কসমেটিক্সের এরকম দোকান ছিল, সেখান থেকেই কিন্তু এটা আমি নিয়েছিলাম। আর আজকে আমি বিলেতি ধনিয়া পাতা ভর্তা বানাবো। তো বিলেতি ধনিয়া পাতাটা আগে আমি ভালো করে একটু টেলে নিচ্ছি। তো সব কিছুই আজকে টেলে নিব, তবে ভর্তা বানানোটা ওইভাবে আর শেয়ার করব না, কারণ মোটামুটি এই ধরনের ভর্তাগুলো বানানো আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। আর এমনিতেই তো ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। আসলে যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ, তো ডেলি লাইফস্টাইল ব্লগে কিন্তু কাজকর্ম অত শর্টকাটভাবে শেয়ার করা যায় না। একটার পর একটা কাজ করি, আর যে কাজগুলো আমি করি সে কাজগুলোই কিন্তু আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার প্রিয় আপুদেরকে আজকে বলবো যে যদি আপনারা বলেন যে না আপু এত বড় ভিডিও দেখতে ভালো লাগে না, যদি এই ধরনের কমেন্টগুলো একটু পরিমাণে বেশি আসে, সাধারণ দর্শক আপু যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, তাহলে আমি চেষ্টা করব অবশ্যই ছোট করার জন্য ভিডিওগুলো আরও। তো আমি কিন্তু কথা বলতে বলতে এপাশে আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে, আর সাথে খুদের পোয়া ভাত, এগুলি ছিল দুপুরের খাবার দাবার। আর খেতে খেতে মা মেয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আজকে কিন্তু বোয়া ভাতের কোনো ঘ্রাণ ছিল না, মনে হচ্ছিল যে পোলাও রান্না করেছি, কারণ পোলাও পাতাটা ব্যবহার করলে না এটা থেকে একটা পোলাও ঘেরানি আসে। তো পোলাও পাতাটা যিনি দিয়েছিলেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই গাছটা পাশের ফ্ল্যাটের ভাবি আর কি আমাকে গিফট করেছিল, দুইটা গাছ গিফট করেছিল, সেখান থেকে একটা মরে গিয়েছে আর একটা বেঁচে আছে। তো ভাবলাম গাছটা ছোট হলে কি হবে, প্রচুর ঘেরান কিন্তু পাতাতে। তো ভাবলাম যে আজকে না হয় আমি আমার বুয়া ভাতেই ব্যবহার করি। তো মেয়েকে ডাকছি, আর মেয়ে খাবার টেবিলে এসেছে ঠিকই, কিন্তু টিভির রিমোটটা কিন্তু সে হাতে নিয়ে এসেছে। আমি বললাম যে খাওয়া দাওয়া শেষ করে মা তারপর না হয় টিভিটা দেখো। তো বলতেছে সমস্যা নেই, খেতে খেতে টিভির শব্দটা শুনবো। ও আর কি কোনো একটা নিউজ আর কি শুনছিল।
তো খাওয়ার আগে এপাশ থেকে পানি পুনি আমি ঢেলে নিলাম। আর এখন এই তো বিসমিল্লাহ বলে তারপরে দুপুরের খাবারটা খাবো। সারাদিন অনেক কাজ করেছি, আর খেতে খেতে আমার প্রিয় আপু ভাইয়াদের, আঙ্কেল আন্টিদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি, যে যেখানে আছেন আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখেন এবং সুস্থ রাখেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।